ধনতেরাস ও দীপাবলি উৎসবের আগে হুগলি জেলার আরামবাগ শহরে নিরাপত্তা জোরদার করতে উদ্যোগ নিল পুলিশ প্রশাসন। মঙ্গলবার আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং থানার আইসি রাকেশ সিং সঙ্গে অন্যান্য পুলিশ অফিসাররা শহরের একাধিক বড় সোনার শোরুম ও দোকানগুলি পরিদর্শন করেন। এদিন প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি দোকান ও শোরুমে গিয়ে CCTV camera, alarm system, security guard, প্রবেশ ও বাহির ব্যবস্থা ভালোভাবে পরীক্ষা করে দেখেন। তার সাথে দোকান মালিক, গার্ড ও কর্মচারীদের সঙ্গে কথা বলে নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন নির্দেশও দেওয়া হয়। প্রসঙ্গত, ধনতেরাসের আগে আরামবাগ শহরের বড় সোনার শোরুমগুলোতে এই সময় প্রতিদিন ক্রেতারা ভিড় করেন। শুধু সোনা নয়, রূপো, বাসনপত্র, ইলেকট্রিক জিনিস থেকে শুরু করে গৃহসজ্জার সামগ্রী সবকিছুর দোকানেই ভিড় হয় ধনতেরাস উপলক্ষে। উল্লেখ্য, ধনতেরাস শব্দটি এসেছে দুটি সংস্কৃত শব্দ থেকে, ধন অর্থাৎ সম্পদ ও তেরাস অর্থাৎ কৃষ্ণপক্ষের ত্রয়োদশ দিন। এই দিনটিকে শুভ দিন হিসেবে গণ্য করা হয়। অনেকে মনে করেন ধনতেরাস কেবল কেনাকাটার দিন নয়, এটি ঘর, মন ও জীবনের পরিশুদ্ধতার প্রতীক। কি জানাচ্ছেন এসডিপিও আরামবাগ, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আজকে আমরা আসন্ন ধনতেরাস উপলক্ষে এমনিতেই সোনার প্রচুর বিক্রি বাটা বাড়ে, তো সেই জন্যে প্রিমিয়াম যে দোকানগুলো আছে গোল্ড জুয়েলারি শপ, সেইখানকার নিরাপত্তা যে ব্যবস্থা সেগুলো আমরা খতিয়ে দেখতে এসেছি।
কোথায় কোথায় স্যার ঘুরছেন আজকে মূলত?
আমরা আরামবাগের মেন এখানেই তো প্রচুর ভিড় হয় বেশি করে, তো এখানে আমি এবং আইসি আরামবাগ, এখানে অঞ্জলি জুয়েলার্স, পিসি চন্দ্র, আরও যা যেগুলো যেগুলো আছে সেগুলো আমরা দেখছি।
কতটা সতর্ক আছে কি দেখলেন?
স্যাটিসফাইং। আমাদের এমনিতেই প্রতিদিন টহলরত যে পুলিশ অফিসাররা তারা একবার করে চেক করে যায়, সেই আমরা ফিডব্যাকটা পাই। আর তার সাথে সাথে আমরা আজকে নিজেরা একবার দেখতে এসেছি।
জিপিএস করা আছে?
জিপিএস করা কি জানেন?
এই রঙকে পিছা
গয়নার ভেতরে জিপিএস ট্যাগ করা থাকে, যে যদি কোনো গয়না চুরি যায় ওই জিপিএস ট্যাগ দেখে আমরা বুঝতে পারবো গয়নাটা কোথায় চুরি হয়ে গেছে।
ঠিক আছে, ওটা একটু বলে দেবেন।
আর ম্যানেজারকে একবার না দেখা করতে পাঠিয়ে দেবেন।
সোনার দোকানে মালিকগুলোর সরাসরি উপস্থিত আছেন আইসি এবং
আর পিছন দিয়ে যাও।
স্যার, আমাদের এসডিপিও সাহেব এসছেন, আমরা খুবই মানে কৃতজ্ঞ তার উপর, ওনার ওপর। এবং উনি প্রতিদিনই দুবেলা করে ভিজিট দিচ্ছেন। আজকে উনি নিজে আইসি সাহেবের সঙ্গে এসছেন, আমাদের সমস্ত সিকিউরিটি সিস্টেম দেখলেন, এর আগেও উনি দেখে গেছেন, উনি ভীষণ স্যাটিসফাইড। এবং আমরাও চাইছি আগামী দিনে উনি আরও আমাদের এই প্রোটেকশান দিয়ে আমাদের একটু ব্যবসাটাকে, আমাদের যে বিজনেস চলছে সেটা একটু ডেভেলপ করুক এবং ওভারঅল আমরা স্যাটিসফাইড।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে অর্ধেন্দু, আমি অর্ধেন্দু স্বর্ণকার, আমি গিরিশচন্দ্র আরামবাগের শোরুমটাকে লিড করি, মানে ব্রাঞ্চ দেখি পুরোটাই। আর আমরা স্যাটিসফাইড, আমাদের প্রশাসন, আমরা ওনাদের থেকে প্রচুর হেল্প পাই।
আজকে কারা কারা এসেছিলেন?
আজকে এসডিপিও সাহেব এসেছিলেন নিজে, আর প্লাস আইসি সাহেব এসেছিলেন নিজে।
আসবো, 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 আসবো।
দুজনেই খাতামুখি একদম খারাপ লাগছে।
নিলে তো।